সালমান শাহের সাথে কাজ করার এক অসাধারণ স্মৃতিচারণ করলেন জনপ্রিয় অভিনেত্রী তানভীন সুইটি। ছোট পর্দার শুরুর দিকে সুইটি পেয়েছিলেন কিংবদন্তি সালমান শাহকে সহশিল্পী হিসেবে। 1996 সালে আলোচিত নাটক স্বপ্নের পৃথিবীতে তারা জুটি বাঁধেন। সুইটি বলেন, আমি যখন সালমানকে দেখলাম সে ছিল এত নর্মাল যে আমি বেশ আশ্চর্য হলাম। আমি কনফিউজ ছিলাম যে আমি অ্যাডজাস্ট করতে পারবো কিনা, কিন্তু শুটিংয়ে সালমান আমাকে ম্যাডাম ম্যাডাম বলতো। জিজ্ঞাসা করলে উত্তর দিল, এটা আমাদের ফিল্মের সিস্টেম, নারী শিল্পীকে এই সম্মানটা দেই আমরা। জনপ্রিয়তা তুঙ্গে থেকেও তার ব্যবহার সত্যিই ভুলবার নয়। তানভীন সুইটির চোখে সালমান শাহ্ শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন সময়ের চেয়ে এগিয়ে থাকা একজন স্টাইল আইকন। তিনি বলেন, আমি এখনো মনে করি সালমান শাহ্ আমাদের সিনেমায় বেস্ট হিরো। তার ফ্যাশন সে 20-25 বছর আগে যা ছিল আজকালও অনেকে ফলো করে। স্টাইল ফ্যাশনে সালমান যেভাবে সব শ্রেণীর দর্শককে ছুঁয়ে গিয়েছিলেন এমনটা আর কাউকে দেখিনি। এখন পর্যন্ত আমার চোখে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সে best, one of the best. ক্যারিয়ারের শুরুতে সালমান শাহের সঙ্গে সিনেমার প্রস্তাবও পেয়েছিলেন তানভীন সুইটি, কিন্তু নাটকের ব্যস্ততায় তখন তা করা হয়নি। সুইটি বলেন, আমার মনে হয় কি, নাটক তো মানুষ ভুলে যায়, কিন্তু ফিল্ম ভুলতে পারে না। সালমান এত বড় তারকা, তার সঙ্গে সিনেমাটি করলে সেটি আর্কাইভে থাকতো। সিনেমাটি দেখে আজ খুব ভালো লাগতো।